যারা ভীষণ রাগী মানুষ বা যারা রাগের সমস্যায় ভোগেন, নিজের রাগকে কন্ট্রোল করতে পারেন না, তাদেরকে ফার্স্টেই যেটা করা দরকার সেটা হচ্ছে যে রাগের কারণটা কি, উৎসটা কি সেটা বের করা। সাধারণ যেগুলো রাগের কারণ দেখা যায় সেগুলো হচ্ছে যে কারোর সাথে তর্কাতর্কি বা কথা কাটাকাটি লাগলে উল্টো দিকের মানুষটা আমার কথা মতন বা আমার যুক্তিটা বা আমার ওপিনিয়নটা, ভিউ পয়েন্টটা বুঝতে পারছে না এবং মানতে চাইছে না, তার জন্য আমি রেগে যাচ্ছি। 2 নম্বর কারণ এটাও হতে পারে যে আমি যেটা করতে চাইছি বা আমার যেটা ইচ্ছে সেটাতে কোনো বাধার সৃষ্টি হচ্ছে। আর একটাও কারণ হয়ে থাকতে পারে যে আমি মানসিকভাবে এতটাই উত্তেজিত হয়ে থাকছি, এতটাই হাইপার অ্যালার্ট হয়ে থাকছি যে কেউ কিছু উল্টো দিক থেকে, উল্টো তরফ থেকে কিছু বললেই আমি সেটাকে একটা পার্সোনাল অ্যাটাক হিসেবে গ্রহণ করছি। কাজেই রাগ কমাতে গেলে প্রথম স্টেপ হচ্ছে নিজের ভাবনা চিন্তার পরিবর্তন আনাটা একান্তই প্রয়োজনীয়। প্রত্যেকটা ঘটনাকে, যার সাথে যা ঘটছে, যা তর্কাতর্কি ডিসএগ্রিমেন্ট ঘটছে, সে প্রত্যেকটা ঘটনাকে যদি আমরা প্রচণ্ডভাবে ম্যাগনিফাই করি, অনেক বড় করে দেখি, যতটা না অ্যাকচুয়ালি সেটা ঘটেছে, প্রচণ্ড অপমানিত হয়েছি, প্রচণ্ড হার্ট করেছে, খুব খারাপ কথা বলেছে, এটা বললো কি করে, এইরকম ভাবনা চিন্তাগুলো যদি মনের মধ্যে থাকে তাহলে সেখান থেকেই কিন্তু রাগের উৎপত্তি হয়। নিজের চেহারার মুখের এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজটা ভীষণ ম্যাটার করে যে আপনি উল্টো দিকের ব্যক্তিটাকে উত্তেজিত করে ফেলছেন কিনা। আপনি যদি সব কিছু পার্সোনাল অ্যাটাক হিসেবে নেন, স্বাভাবিকভাবেই আপনি ডিফেন্সিভ হয়ে গিয়ে আপনার মুখের অঙ্গভঙ্গি এবং সমস্ত কিছু ভীষণ অ্যাগ্রেসিভ হয়ে উঠবে। কাউকে অ্যাগ্রেসিভলি আপনি চার্জ করলে অটোমেটিক্যালি সেও পাল্টা অ্যাগ্রেশনটাকে থামানোর জন্য সেও ডিফেন্সিভ হয়ে উঠবে। এটা কিন্তু মাথায় রাখা দরকার। তাহলে রাগ কমাতে গেলে আলটিমেটলি একটা মানসিক প্র্যাকটিস এবং প্রিপারেশনের দরকার। এভরিডে একটু নিজেকে বলা দরকার, যার সাথেই যেখানেই যাই হোক আমি কিন্তু এত অ্যাগ্রেসিভলি কথা বলবো না, ঠান্ডাভাবে হ্যান্ডেল করার চেষ্টা করব। একটা কিছুদিন আগে একটা ইংরেজি গান এসেছিল, সে গানটা চারিদিকে চলছিল, কাম ডাউন কাম ডাউন গানটার নাম। ওইটা একটু মাথার মধ্যে প্লে করা, সবসময় নিজেকে বলা কাম ডাউন কাম ডাউন। একটা কথা মনে রাখতে হবে, আমাদের মাথাটা কিন্তু কোনো টাইম বম্ব নয় বা কোনো চকলেট বম্ব নয় যে কথায় কথায় আমরা বার্স্ট করব। কাজে নিজেকে, নিজের রাগকে ডিফিউজ করতে অভ্যেস করান।